আছে তো? এখনও আছে। তাহলে আপনাকে আমরা মুসলমান মনে করব না কি মনে করব এখন বলেন? সেই পুতুল আপনাদের বাড়িতে আজকে দুই বছর তিন বছর থেকে আছে, আমাদের বাড়িতে দুই বছর তো বহু দূরের কথা, দুই সেকেন্ড থাকার সময় পাবেন ইনশাল্লাহ। আপনি কেমন মুসলমান আমরা নিজে বুঝতে পারি না, কেমন মুসলমান আমরা নিজেও বুঝতে পারি না। আমরা মনে মনে ভাবি শুধু রাঘবপুর আর ভারতবর্ষে গোস্ত খাওয়া মুসলমানই আছে, তাই না? গোস্ত কীভাবে খেতে হবে? এখন যদি গোস্ত খাওয়া হিন্দুরা বন্ধ করে দেয়, খ্রিস্টানেরা বন্ধ করে দেয়, তখন ঝামেলা। মূর্তি বিক্রি করলে আর ঝামেলা হবে না। কথা বুঝতে পারলাম না মনে হয়। যে এখন যদি রাঘবপুরে বলে কেউ এসে কোনো কোনো কম এর এর দলের লোকেরা যে রাঘবপুর আজ থেকে গরু কাটাকাটি চলবে না, তখন রাঘবপুরে সবাই একবার খেপে যাবে, বেটা গরু খাবো না তো খাবো কি? সবাই খেপে যাবেন না? সবাই খেপে যাবেন না গো? এটা যদি বন্ধ করে দেয় তো তাতে যায় আসে না। না খেলে পাপ হবে নাকি? না খেলে পাপ হবে? হবে না। কিন্তু মূর্তি বিক্রয় করে যে পাপ হবে গো, গোটা গ্রাম যে পাপি গো এখন, যে এটার ব্যাপারে একটুকু মাথা নড়লো না, খাওয়ার দিকে শুধু মাথা নড়ে। এরা হচ্ছে আবেগী মুসলমান, এরা হচ্ছে আবেগী মুসলমান। বা বাংলাদেশের মতো, বাংলাদেশের একটা নীতি কি জানেন? ওরা দুই তিন ঘন্টার মধ্যে মানুষকে মাথার উপরে তুলে দিতে পারে, আবার দুই এক ঘন্টা এক ঘন্টার মধ্যে মানুষকে পায়ের নিচে একবার মাটির সাথে মিশিয়ে দিতেও পারে। তার নাম বাংলাদেশ। জানেন কি আপনারা? ওরা এত আবেগী মানুষ, নইলে শেখ হাসিনাকে তাড়িয়ে দিতে পারে? শেখ হাসিনাকে তাড়িয়ে দিল কেন বলেন, কেন বলেন তো দেখি? আবেগ, খুব আবেগ কাজ করে। আমি বলতে চাইছি যে শেখ হাসিনা ভালো, জি না, একদম একদম ভালো নয়, একদম বাজে মহিলা। শেখ হাসিনা ভালো নয়। বড় বড় ওলামায়ে কেরামগণকে তিনি জেলখানায় বন্দি করে রেখেছিলেন। আরে এত বড় জেলখানা যেখানে মানুষ নড়তেও পারে না, চড়তেও পারে না, শুধু খাদ্য দেয় আর পানি দেওয়ার ব্যবস্থা ছিল না। তার নাম কি ছিল যেন? আয়না ঘর। সবাই ভালোভাবে জানে। আমি তার পক্ষ থেকে কথা বলে আমি বলতে চাইছি আবেগী হবেন না। আপনি তাড়িয়েছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো করেছেন, তবে আপনাকে আমি অনুরোধ করে বলছি, এই মূর্তি অন্তত জালসাতে বিক্রয় হওয়া ঠিক নয়। এরপরে থেকে ইনশাল্লাহ পরিবর্তন হব, হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর বাংলাদেশে যখন একটা কথা চলে এলো, আর একটা কথা বলেই যাই। আপনারা আজকে ফেসবুকে কেউ একটা ঘটনা দেখেছেন যে নিজের সন্তান নিজের মাকে টুটি চিপে হত্যা করেছে? দেখেছেন? ছেলেটার নাম সাদ। ছেলেটার নাম কি বললাম? সাদ। ওর বাপ হচ্ছে সিনিয়র মাদ্রাসার শিক্ষক, ধনী পরিবারের লোক, ধনী পরিবারের ছেলে। ছেলেটা স্কুলে পড়তো বা মাদ্রাসায় পড়তো, যাই হোক, একুশ বছর বয়স না? এই দেখেন, দেখেছে, একুশ বছর বয়স ছেলেটার। যাই হোক, কোনো রিলেশন ছিল অন্য মহিলার সাথে। মা কখনো ছেলে মেয়ের খারাপ চায় না। এই মা ছেলেটাকে সাদকে বাধা দেয়, আব্বু তুমি এত টাকা খরচ করছো। মাঝে মাঝে মায়ের টাকা চুরি করে, মাঝে মাঝে আব্বুর টাকা চুরি করে, পকেট থেকে চুরি করে নেয়, আত্মসাৎ করে। হয়তো মা বাধা দিয়েছে, হয়তো বা মা তার মহিলার বিরুদ্ধে কথা বলেছে, তার গার্লফ্রেন্ডের বিরুদ্ধে কথা বলেছে। এই রাগ কন্ট্রোল করতে না পেরে দুপুরবেলায় তার মা রান্না করছিল, রান্নার ঘরে এসে দেখেছে কেউ নেই আশেপাশে, তখন তার মার মুখ হাত নাককে চিপে গলা টিপে তাকে হত্যা করে তাদের ডিপ ফ্রিজে ভরে রেখেছে। ডিপ ফ্রিজ চিনেন? ডিপ ফ্রিজ, ওই যে বড় ফ্রিজগুলো যেটাতে আইসক্রিম বিক্রয় হয়, ওই ফ্রিজে ভরে রেখেছে। বলেন তো এখন মানুষের অবস্থা কোথায়? মানুষ এখন কাকে বিশ্বাস করবে গো? নিজের মা যদি নিজের ছেলেকে বিশ্বাস করতে না পারে, তাহলে নিজের ভাই ভাইকে কিভাবে বিশ্বাস করবে? নিজের মাকে যখন সন্তান হত্যা করতে পারে, তখন মায়েরা কি ভাববে এখন বলেন? এর নাম বাংলাদেশ, এর নাম বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশের আজকের ঘটনা। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের অনুরোধ করে বলছি, এরকম নীতি কখনোই নিয়ে আসবেন না। আব্বু আম্মু যতই বদ হোক না কেন, আব্বু আপনাকে যতই বকুক গালি দেখ, আপনি একটা বাক্য আব্বু আম্মুর বিরুদ্ধে বলবেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা বাক্য যদি পিতামাতার বিরুদ্ধে বলে দেন, আর সেদিন থেকে কিয়ামত পর্যন্ত যদি তাহাজ্জুদের সালাত আদায় করেন, কিয়ামত পর্যন্ত জান্নাত আর কি হবে না। কেন? বাপ মাকে খুশি করেই জান্নাত পেতে হয়, বাপ মাকে খুশি করেই জান্নাত পাওয়া যাবে। বাপ মাকে নারাজ করে বাপ মার পেটে লাথি মেরে জান্নাত পাওয়া যাবে না। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলছি, পিতামাতার সাথে ভালো আচরণ করুন। আমি বাংলাদেশি ভাইদের অনুরোধ করে বলি, হে আমার বাংলাদেশি ভাইরা, আমার আলোচনা বাংলাদেশের অনেক মানুষ শুনছে এখন, আমি ভালোভাবেই জানি, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কখনোই পিতামাতার উপর রাগ রাগান্বিত হবেন না। পিতামাতার উপর রাগ করে পিতামাতাকে হত্যা করবেন না, কিংবা এক থাপ্পড় বা এক লাথি কখনোই মারবেন না। আজকে এখান থেকে তওবা করে উঠবেন। আর যদি কোনোদিন পিতামাতার উপর ক্ষুব্ধ হয়ে রাগান্বিত হয়ে পিতামাতাকে জোর গলায় একটা বাক্য বলে থাকেন, বা আব্বুকে জোর গলায় একটা বাক্য বলে থাকেন, আজকে এখান থেকে উঠে গিয়ে আব্বু আম্মুর কাছে ভিক্ষা চাইবেন ইনশাল্লাহ। ভিক্ষা চাইতে পারবেন ইনশাল্লাহ? হবে না? না, ভিক্ষা যদি না চান তো মনে রাখবেন, তাহাজ্জুদ দিয়ে এখন জান্নাত হবে না। পিতা মাতার কাছে আগে ভিক্ষা চাওয়া লাগবে, তারপরে জান্নাত, তারপরে জান্নাত। আপনাকে আমি বোঝাতে অক্ষম পিতামাতা কত বড় দামি জিনিস, পিতামাতা কি জিনিস আমি আপনাকে বোঝাতে অক্ষম। তারপরেও আপনাকে আমি বলতে চাইছি, পিতামাতার সাথে যে কোনো মূল্যে ভালো আচরণ করবেন। আজকে পিতামাতার সাথে পিতামাতার কাছে ক্ষমা চেয়ে ভিক্ষা চেয়ে তারপরে সলাত আদায় করে ঘুমাবেন, পারবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত তিনি ভাই, আমি বলছিলাম ইসলাম ও আধুনিকতা, এইগুলো এতক্ষণ যা বললাম এগুলো ইসলাম সমর্থন করেন না। পুতুল বিক্রয় বলেন, বিড়ি গুলগুটকা বলেন, গাঁজা বলেন, মদ বলেন, হিরোইন বলেন, ড্রাগস বলেন, আর ইয়াবা বলেন, আর ফেন্সিডিল বলেন, যত যাবতীয় নেশাদার দ্রব্য আছে এগুলো কোনো কিছুকে ইসলাম সমর্থন করে না। করে কি? করে না। কাজেই আপনি এইগুলোর ব্যবসা শুধু আজকেই নয়, একেবারে কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত এই ব্যবসা আর চলবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আব্দুল করিম ভাই, আজকে নয়তো যার সাথে বিক্রি করেছে এরা, আমরা যে প্রতিদিন দোকানে বিক্রি করি, কথা বুঝতে পারেননি মনে হয়? কথা বুঝতে পেরেছেন কি? গরম কত লাগছে গো, বাইরে ঠান্ডা লাগছে।
অন্তরের অন্তঃস্থল থেকে বের হচ্ছে কথা, হ্যাঁ, গরম হয়ে যাচ্ছে, অন্তরের অন্তঃস্থল থেকে বের হচ্ছে কথা না, গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন কি? আপনাকে আমি বলতে চাইছি যে জালসাতে আজকে বিড়িগুলো গুটকা বিক্রয় করলেন, হয়তো এটা আজকে হারাম বললাম, তো আব্দুল করিম ভাই, আমরা যে প্রতিদিন দোকানে বিক্রয় করি, এটা কি তাহলে হালাল? যে এটাও একেবারে হারাম। আল্লাহ রসুলের বাণী দেখবেন, ভবিষ্যৎবাণী। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারু মা আখাযা মিনহু মিনাল হালাল আম মিনাল হারাম। হে আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা শোনো, অচিরেই আমার উম্মতের সম্মুখে এমন একটা যুগ চলে আসবে, অচিরেই আমার উম্মতের সম্মুখে এমন একটা সময় চলে আসবে, অচিরেই আমার উম্মতের সম্মুখে এমন একটা যুগ চলে আসবে, তারা চিন্তা ভাবনা করবে না কি উপায় মাল লাভ করলো, হালালভাবে ব্যবসা করলো না হারামভাবে ব্যবসা করলো, হালাল পন্থায় উপার্জন করলো না হারাম পন্থায় উপার্জন করলো, এটা তারা বিবেচনা করবে না। হাদিস সহিহ মুসলিম মিশকাতের। এই জন্য আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন। আচ্ছা বলেন তো দেখি, সেটা কি এই যুগ নয়? সেটা কি এই যুগ নয়? সেটাই হচ্ছে এই যুগ, সেটাই হচ্ছে এই যুগ। মানুষ যদি বিবেচনা করত তাহলে মানুষ দোকানে অন্তত বিড়ি গুল গুটকা বিক্রয় করতে পারতো না। মানুষ যদি বিবেচনা করত তাহলে মানুষ সুদে টাকা খাটাতে পারতো না। মানুষ যদি বিবেচনা করত তাহলে প্রতিটা বাড়িতে লোনের ব্যবস্থা, বন্ধনের ব্যবস্থা চলতো না। এই রাঘবপুরে বন্ধনের ব্যবস্থা চলে কি? চলে না। কোন ভারতবর্ষের কোনো জায়গা বাদ নাই, কোনো জায়গা বাদ নাই।
কোনো জায়গায় বন্ধন ব্যবসা বাদ নাই। মানুষ বিবেচনা করে না, এই জন্যেই মানুষ ইনকাম করে বিবেচনাহীন। পশু প্রাণী যেমনভাবে চলে মানুষও তেমনভাবে চলে, পশু প্রাণী প্রাণী যেমনভাবে চলে মানুষও ঠিক তেমনভাবে চলে। সম্মানিত দিনী ভাই, আপনাদের যারা যাদের দোকান আছে, বিশেষ করে মুদিখানার দোকান, সে সমস্ত দোকানি ভাইদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ আমার প্রিয় দিনী ভাই, আপনাকে আমি জরুরিভাবে বলতে চাইছি, জান্নাত যদি পেতে চান, জান্নাত যদি পেতে চান, আজকে এখান থেকে উঠে গিয়ে বাড়িতে গিয়ে সর্বপ্রথম কাজ হবে খাওয়া দাওয়া বাদ দিয়ে যত বিড়ি, গুল, গুটকা, তিরঙ্গা, আরও আপনার দিল রোবার এই যাবতীয় যত নেশাদার দ্রব্য জিনিস আছে সবগুলোকে একত্রিত করে লাথি মারবেন। লাথি মেরে পা দিয়ে ডট দিয়ে ডট দিয়ে ডট দিয়ে পা দিয়ে ডট দিয়ে ডট দিয়ে বলবেন, তোমার মুখে আমি লাথি মারি, তোমার মুখে আমি লাথি মারি।